ধন্যবাদ সবাইকে। আজকে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে ওয়াইফাইয়ের পাসওয়ার্ড চেঞ্জ করতে হয়, বিশেষ করে যাদের নেটিস রাউটার আছে সেটা আমরা কীভাবে চেঞ্জ করব। সেই জন্য আমরা গুগলের সার্চ বারে চলে যাব। সার্চ বারে আমরা সার্চ করব 192.168.1.1। এটা সার্চ করে লিখে আমরা এই যে এন্টার বাটন আমরা প্রেস করব। তারপরে ওই রকম একটা ইন্টারফেস আপনাদের সামনে ওপেন হবে। আমার সেটা লগ ইন করা ছিল সেজন্য এটা এসেছে। আর যদি লগ ইন করা না থাকে আপনাদের আসবে একটা ইন্টারফেস আসবে যেখানে পাসওয়ার্ডটা দিতে হবে। পাসওয়ার্ডটা দিলে ওইখানে ওইরকম চলে আসবে। তারপরে আমরা এই যে নিচের দিকে চলে যাব, set your WiFi wireless network, ওইটা যদি আমরা ইয়ে করি তাহলে এই যে কিছু জিনিস চলে আসবে। এখানে লেখা থাকবে ওয়াইফাই পাসওয়ার্ড, যেখানে দেখতে পাচ্ছেন ওয়াইফাই পাসওয়ার্ড লেখা আছে। এটাতে গিয়ে আমরা শুধুমাত্র পাসওয়ার্ডটা যদি আমরা চেঞ্জ করে দিই, দিয়ে ওকে প্রেস করি, তাহলে আমাদের এই পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।